এবারে খুব সংক্ষেপে শহীদ আবদুল্লা বেন জাহিদের মাকে কিছু বলার জন্য রোচন আসসালামু আলাইকুম আমি শহীদ আব্দুল্লাহ বিন জাহিদের আম্মু আসসালামু আলাইকুম আমি শহীদ আব্দুল্লাহ বিন জাহিদের আম্মু ফাতেমাতুর জহুরা আমার ছেলে পাঁচই আগস্ট বিমানবন্দর থানার আনুমানিক রাত পুনে আটটার দিকে গুলিবিদ্ধ হয়ে মারা যায় আমার দুইটা সন্তান আমার বড় ছেলে আব্দুল্লাহ বিন জাহিদ ষোলো বছর আমার ছোট ছেলের বয়স হচ্ছে চোদ্দ বছর আমার বড় ছেলে মারা যাওয়ার চোদ্দো দিনের মাথায় আমার ছোট ছেলের ক্যান্সার ধরা পড়ে সেটা থার্ড স্টেজে আপাতত আমার ছেলে ট্রিটমেন্টে আছে সরকার থেকে এ পর্যন্ত আমাকে বা আমার ছেলের জন্য কোনো খোঁজ খবর নেওয়া হয় নাই এই মার্চের আঠারো তারিখে আমার হাজব্যান্ড ব্রেজ করে মারা যায় আমরা বিএনপির পরিবার থেকে আমার ছোট ছেলে জিসানের ট্রিটমেন্ট বাবদ যাবতীয় খরচ বহন করে তারা আমার খোঁজ খবর নেয় কিন্তু যাদের রক্ত দিয়ে আজকে এই দেশ গড়ছে সেই সার্জিদ হাসনাতকে আমরা একশোটা ফোন দিল তারা আমার ফোন রিসিভ করে না এই উপদেশটা এই তথ্য হলেও সরকার পর্যন্ত পারে নাই আমাদের খোঁজ নিতে আমার হাজবেন্ড মারা তিন মাস আমার বড় ছেলে মারা যাওয়ার পর থেকে আমার হাজবেন্ড অসুস্থ এই রোজ আগে আমার হাজবেন্ড মারা গেছে মার্চের আঠারো তারিখে আমার ছেলের এপ্রিলের ছাব্বিশ তারিখে একটা অপারেশন হয় সেটা আমরা বিএমপির পরিবার থেকে করে দিছে তারা যদি আমার পাশে না থাকতো হয়তো আমি আমার এই সেই বাজাইতে পারতাম না এই শুক্রবার চার তারিখে আমার ছোট ছেলের আর একটা অপারেশন হবে সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন কিন্তু আমার ছেলের রক্তের দিনে বয়ে যারা এই দেশ গড়ছে তারও তো আমাদের খোঁজ এখনই নেয় না পরে আর কি নেবে আমরা বিএনপির পরিবার যদি আছে আমার ছেলের সাথে আমার সাথে না থাকতো তাহলে আমাদের রাস্তায় তারা ভিক্ষা করতো ছোট ছেলে আমার না আমি আমার পক্ষ থেকে আমার ছোট ছেলের পক্ষ থেকে আমরা বিএনপির পরিবারের রোমান ভাই মিথুন ভাই মির্জা ফখরুল স্যার তারেক রহমান স্যার রিজবি স্যার সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি